তো হেই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ঈদের দিন মেট্রো রেলে উঠবার জন্য বেরিয়ে পড়লাম বাসা থেকে। তো এই যে বাসের মধ্যে আছে, এই যে আমার পাশে আছে আমার ভাই, ওই পাশে আমার আছে মেশো আছে। তো আমাদের বাসটা এখন শ্যামলীতে দাঁড়াইছে। তো একটু পরের মধ্যে আগারগাঁও পর্যন্ত চলে যাবো, আর আগারগাঁও নেমে তোমার সঙ্গে কথা হবে।
কি বলবো, আমরা আসছি আজকে মেট্রো রেলে উঠবো, তো এসে দেখি হচ্ছে মেট্রো রেল আজকে নাকি বন্ধ। তো আমি তো মানে জানতাম না সঠিক, তো এখানে আসে তারপরে দেখতে পেলাম এখানে আপনার যে গেট বন্ধ। তো কি বলবো গাইস, কিছু বলার নাই। আমি তো মনে করছিলাম যে আপনার খোলা থাকবে আজকে, তো বন্ধ, কিছু করার নাই।
তো তারপরে কি করবো গাইস, তারপর আমরা হচ্ছে মেট্রো রেলের আশেপাশে একটু ঘোরাফেরা করতেছিলাম। তো আমি আসলে জানতাম না যে মেট্রো রেল আজকে বন্ধ থাকবে ঈদের দিন, তো যে কারণে আমি বাসাতে বের হয়ে পড়ছিলাম। তো অনেক আশা নিয়ে আসছিলাম যে আজকে মেট্রো রেলে উঠবো, ঘুরবো, একটু ভিডিও বানাবো, তোমাদেরকেও দেখানো হলো না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস।
হ্যালো গাইস, আমি মেট্রো রেলে আসছিলাম আজকে। তো আসার পরে আজকে হচ্ছে আপনার গেটটা বন্ধ পাচ্ছি। তো আমি তো জানতাম না যে ঈদের দিন আর কি বন্ধ থাকে। তো কি বলবো গাইস, অনেক দেখার শখ ছিল। আর ওইদিকে ওই যে আমার মাসা আসছিল, আর ক্যামেরা পিছনে আমার ভাই আছে।
এই যে
তো কি বলবো গাইস, আজকে ঈদের দিন আজকে নাকি বন্ধ। তো কেউ বলতেছে তিন দিন বন্ধ থাকবে, কেউ বলতেছে দুই দিন বন্ধ থাকবে। তো গাইস অনেক কিছু নাই, উপরে দেখো পুরোটা বন্ধ এখন, যে কারণে আপনারা মনে করেন আমি জানতাম না যে আপনার গেট বন্ধ থাকবে। তো বলার নাই গাইস, এখন আমরা চলে যাব, কারণ যেহেতু বন্ধ এখন তো থেকে লাভ নাই। কি বলবো গাইস, আমরা এখন দাঁড়ায় আছি, গাড়ি টাড়ি কিছু আসতেছে না এখন। তো সামনে ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা। ভাই গাড়ি কি আর আসবে না আজকে?
মনে হয় না।
একটা গাড়িও নাই গাইস। তো কি করবো এখন বুঝতে পারছি না কিছু, আবার ঘুরে যেতে হবে কারণ মেট্রো রেল বন্ধ করার কিছু নাই। তো আবার দিন গাড়ি তুলে আবার তোমাদের সঙ্গে কথা হবে গাইস।
তো দশ পনেরো মিনিট দাঁড়ার পরে আমরা গাড়ি পেয়ে গেলাম গাইস। তো আমি গাড়িতে তাড়াতাড়ি উঠে পড়লাম। আর আজকে ঈদের দিন তো যে কারণে তোমার হচ্ছে গাড়ি পাওয়া যাচ্ছে না, আর একটা গাড়ি পাইছি, তো কোনো যাত্রীও নাই, আমরা দুইজন দুই চারজন মতন আছি। তো কি বলবো গাইস, তো এখন আমি যাব নবীনগর, নবীনগর যাবো, যে একটু ফটোশুট করবো। তো এই যে আমার ভাই এখানে বসে আছে। আর ঈদের দিন গাইস ডাবল ডাবল ভাড়া নাই, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস এই গাড়ি গাবতলী পর্যন্ত যাবে। তো গাবতলী থেকে আমার আবার দেন সাভারের গাড়িতে উঠতে হবে, মানে নবীনগরের গাড়িতে উঠতে হবে। তো এই গাড়ি ও গাবতলী পর্যন্ত যাবে। তো করা নাই গাইস, তারপর আমাদের ওখান থেকে দেন সাভারের গাড়ি ধরতে হবে, মানে নবীনগর যায় নামবো। তো আমারও মন খারাপ আর আমার যে ভাই ওর মনও খারাপ, কারণ মেট্রো দেখার জন্য অনেক এক্সাইটেড ছিল। তো দেখা হলো না, কি আর বলবো গাইস। তো এই তারপরে আমরা প্রায় গাবতলীর কাছাকাছি চলে আসলাম। তো গাইস তারপরে নবীনগরে যেয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। হ্যাঁ, তো গাইস ফাইনালি আমরা নবীনগর চলে আসলাম। আর এই যে নবীনগর জাতীয় স্মৃতিসৌধ। তো তোমরা ঢাকাতে যারা থাকো, সাভারের মধ্যে যারা থাকো অবশ্যই এখানে আসছো। আর জায়গাটা অনেক সুন্দর গাইস। গাইস চলো ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢুকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবো তোমরা। তো ভিতরে ঢুকে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো গাইস আমরা ভিতরে চলে আসলাম। আর এই যে ভিতরে আসার পর দেখতে পাচ্ছ লোকজন খুব একটা বেশি নাই, কারণ সকাল টাইম, আহ বিকাল টাইম হলে একটু লোকজন বেশি থাকে। তো এখানে আমি মাঝে মাঝে প্রায় আসি। আর ভিতরে আসলাম কারণ একটু ঘুরবো ফিরবো আর একটু ফটোশুট করতে হবে আমার। অনেকদিন তো ফটোশুট করি নাই। আর এখানে কোনো ক্যামেরাম্যানও দেখতেছি না, এই যে আশেপাশে তোমরা দেখতেছো। তো ক্যামেরাম্যান সব ভিতরে আছে। তো আমরা ভিতরে ঢুকলাম কেবল। তো আমি আমার বাইরে যে গেলাম যে ভাই কেমন লাগলো, তো বলতেছে ভালো লাগতেছে। আর এই ছোট ছোট বাচ্চারা দেখতে পাচ্ছ, আর সাইডে আশেপাশে গাছ। আর আমি যে এই জায়গাটা ঠিক আহ গতবার এসে ফটোশুট করছিলাম গাইস সামনেই, কারণ ভিতরে ঢুকি নাই। তো আমরা আছি চারজন। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর গাইস। আর এরিয়াটা না অনেক বড়, আর এখানে ফটোশুট করলে ফটোগুলো অনেক সুন্দর সুন্দর আসে, অনেক ভালো কোয়ালিটি আসে। তো দেখতে থাকো।
আমরা আছি নবীনগর স্মৃতিসৌধের কাছে, ওই যে স্মৃতিসৌধ। নেশা কেমন লাগতেছে?
আজকে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে গাইস। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো, আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থাকবে সবাই, টাটা বাই বাই। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে দেখা হবে। তো বাই বাই গাইস।